Football বিশ্বে মেসি বনাম রোনালদোর চিরন্তন বিতর্ক নতুন কিছু নয়। বছরের পর বছর ধরে এই দুই মহাতারকা মাঠের ভেতরে তাদের জাদুতে মুগ্ধ করেছেন কোটি কোটি ভক্তকে। কিন্তু জানেন কি, এই বিতর্ক এবার মাঠের বাইরেও ঝড় তুলেছে ক্লাব বিশ্বকাপে। ঠিকই শুনেছেন, ফিফার ক্লাব বিশ্বকাপ টুর্নামেন্টের অন্যতম আকর্ষণ হল লিওনেল মেসির ইন্টার মায়ামি। তবে আলোচনার কেন্দ্রে এখন শুধু মেসি নন, আছেন পালমেইরাসের দুই ফুটবলারও। পালমেইরাসের ডিফেন্ডার মুরিলো পরিষ্কার জানিয়ে দিয়েছেন তিনি টিম সিআর সেভেন, অর্থাৎ ক্রিশ্চিয়ানো রোনালদোর কট্টর ভক্ত। তার মতে ronaldo একজন খুব সম্পূর্ণ খেলোয়াড় এবং তার শৃঙ্খলা ও ইতিবাচক মনোভাবই তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। মুরিলোর ronaldo প্রীতি এতটাই বেশি যে তিনি যদি মেসির ইন্টার মায়ামির বিরুদ্ধে গোল করেন, তাহলে তিনি ক্রিশ্চিয়ানো রোনালদোর বিখ্যাত সিউ উদযাপন করবেন। ভাবুন একবার, মেসিকে সামনে রেখে তারই প্রতিপক্ষের একজন রোনালদোর উদযাপন করছেন। এটা নিঃসন্দেহে ম্যাচের উত্তাপ আরও বাড়িয়ে দেবে। আগামীকাল বাংলাদেশ সময় সকাল সাতটায় ক্লাব বিশ্বকাপ ফুটবলে মেসির ইন্টার মায়ামির মুখোমুখি হবে পালমেইরাস। তবে পালমেইরাসের সবাই যে রোনালদোর ভক্ত তা কিন্তু নয়। মুরিলোর সতীর্থ লেফট ব্যাক ভান্ডারল্যান্ড অকপটে স্বীকার করেছেন যে তিনি টিম মেসি। ছোটবেলা থেকেই তিনি মেসির খেলা দেখে মুগ্ধ। ভান্ডারল্যান্ড তো মেসির দশ নম্বর জার্সিটি পাওয়ার আশায় আছেন। গত শুক্রবার messi ক্লাব বিশ্বকাপে গোল করেন এফসি পোর্তোর বিরুদ্ধে একটি দারুণ ফ্রিকিক থেকে। এই গোল ইন্টার মায়ামিকে দুই এক ব্যবধানে জয় এনে দেয়। এখন দেখার পালা মেসির মায়ামির বিরুদ্ধে মুরিলো গোল করে সিউ উদযাপন করতে পারেন কিনা, নাকি মেসির জাদুতে সব আলোচনা ঢাকা পড়ে যায়। এক পাশে মেসির অসাধারণ প্রতিভা, অন্য পাশে রোনালদোর প্রতি মুরিলোর অগাধ ভক্তি। এই ম্যাচের ফল যাই হোক না কেন, মেসি বনাম রোনালদোর বিতর্ক যে ফুটবলের প্রতিটি স্তরে কতটা গভীরে, সেটাই যেন আরেকবার প্রমাণিত হলো। এসালম শিপলু, Khela Pratidin.